দোস্তি এটা বড় ভয়ঙ্কর। আল মারউ আলা দীনি খালিলিহি। দোস্তির কারণে মানুষের তবিয়ত, মানুষের ইবাদত, মানুষের আখলাক গঠন হয়। দোস্তি যদি কারোর ভালো লোকের লগে জমে, তাহলে ভালো মানুষের খাসলাতগুলো তার ভেতরে আসে দোস্তির মাধ্যমে। এ কারণে মোহাব্বত যাকে তাকে করতে নাই। হাসর হাসর, যার সাথে হাসর হইলে কঠিন দিবসে আরাম হবে, তার সাথে মোহাব্বতের তাল্লুক পয়দা করা চাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, Muslim শরীফের riwayat, আল্লাহর রসুল একদিন ওযু করতেছেন, এক সাহাবী নবীজিকে ওযু করায় দিলেন। নবীজির ওযুর খেদমত করতেছেন সাহাবী। নবীজিকে কেউ যদি ওযু করাইতো নবীজি খুশি হয়ে যেত। এক একজনের খুশি এক এক জায়গায়। কুররাতু আইনি ফিস সালাহ, আল্লাহর রসুলের চোখ শীতল হয় নামাজে তো, সুতরাং কেউ যদি ওযু করা দিত, ওযুর পরে নবী নামাজে দাঁড়ায় যেতেন নবী আলাইহিস সালাম, তো চোখ শীতল হয়ে যেত, যে ওযু করাইছে তার উপরেও খুশি হয়ে যেত। আমাদের খুশি তো ভিন্ন জায়গায়। কেউ কারো বিড়ি খাওয়াইলেও খুশি হয়, আর বিড়ি নাই অনেকক্ষণ খাইতে পারে না, যে খাইতেছে এক টান দিতে দিছে তো খুশি হয়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করতে নবীজির কেউ যদি ওযুর খেদমত করত তাহলে নবীজি খুশি হয়ে যেত। শেষ রাত্রে আল্লাহর রাসূল উঠছেন, ওটা দেখে ওযুর পানি সুন্দর রেডি, ওযু করছেন। ওযু করার পরে নবীর দিল খুশ হয়ে গেছে। উম্মুল মুমিনিনকে আল্লাহর রাসূল বললেন, আয়েশা, শেষ রাত্রিতে এত সুন্দর তাহাজ্জুদের ওযুর পানি কে রাখলো এমনি? হযরত আয়েশা বলেন, আপনার ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস ছাড়া আর কে হবে? কই আব্দুল্লাহ কোথায়? উম্মুল মুমিনিন বলেন, কাছে ধারে হয়তো আছে, ডাক দেন পায়া যাবেন। আল্লাহর রাসূল ডাকলেন, আব্দুল্লাহ আসো। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, চিপার থেকে বাইরে এসে, ঘুমাও না রাত্রে, ডাক দিলাম আর আয়া পড়লা। কত সুন্দর কথা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আল্লাহর দোস্ত ঘুমায়, আমি ঘুমাই কেমনে? আমি নবীর পাহারাদার, আমি ঘর পাহারা দিই। হাবিবে কিবরিয়া ঘুমাইতেছে, রাতে আরাম করতেছে, ইবাদত করতেছে, আমি পাহারাদারি করি।
জীবনে কত নেতার পাহারাদারি করছ, নেতার ঘর, নেতার গাড়ি, নেতার অফিস পাহারা দিলা। সাহাবী নবীর ঘর পাহারা দিত। জীবনে কত দুষ্ট লোকের পাহারাদারি করলে, তাহাজ্জুদওয়ালা মৌলবীর পাহারাদারি করছিলা। যদি করতা তাহলে নবী পাহারা দেওয়ার সওয়াব পাইতা। যদি ওই পাহারা যেটা সাহাবায়ে কেরাম দিয়েছে, তাবিন তাবে তাবিন দিয়েছে আলেমদেরকে পাহারা, সেই পাহারা যদি হাল জামানার মুসলমান যুবকদের ভেতরে বাকি থাকতো, তাহলে আলেমদের হাতে হাত করাও পড়তো না, তাদের জিন্দানখানায় আটকায় রাখার শক্তি সাহস কেউ পাইতো না। পাহারাদারি তো দুষ্ট লোকের পাহারা আছে এখন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, পাহারা দিই, আমার ওজুর পানি তুমি দিয়েছো? জি। আল্লাহর রাসূল নিজের বুকের উপর থেকে কাপড় সরাইয়া দিলেন, আসো আমার বুকে আসো। নবীর খালি বুকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমাকে নবীজি যাত্রা দিয়া জড়ায়া চাইপা ধরলেন আর দোয়া করে দিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা। এক দোয়ায় সিনা ইলমে ওহী দিয়া মালামাল হয়ে গেছে। রাইসুল মুফাসসিরিন ফিল Islam হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির ওজুর লোটা বহন করত। এ কারণে যারা গওহরবাড়ি হুজুরের লোটা বহন করেছে, যারা শেখে কোরিয়ার লোটা বহন করেছে, মিসওয়াক বহন করেছে, যারা মাদানী রহমতুল্লাহ আলাইহির লোটা বহন করেছে, যারা শেখ কাতিয়ার লোটা বহন করেছে, যারা হাফিজি পীরজি আথার আলীর লোটা বহন করেছে, ওলিদের লোটা যারা বহন করেছে, এরা ওলি হয়ে কবরে চলে গেছে। খিদমত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করলো এক সাহাবী। আল্লাহর রাসূল খুশি হয়ে বললেন, এই সাহাবী, তুমি আমাকে ওযু করাইলে, যা মনে চায় তোমার ইসআল মা শি'তা, তোমার যা চাইতে মনে চায় চাও আমার কাছে।
আমি তোমাকে দিব, তুমি আমার কাছে যা চাইবা তাই দিব তোমারে। আমি খুশি হয়ে গেছি, তুমি যা চাবে তোমাকে দিব, কিছু আমার কাছে চাও। আমাদেরকে যদি কেউ এমন সুযোগ দিত কিছু চাও, তো আমরা দুনিয়া চায়া ফেলাইতাম। না চাইলেও যায় দুনিয়া চাই, যে দোয়া করেন আল্লাহ যেন আমারে কোটি কোটি টাকা দেয়, দোকান দেয়, বিল্ডিং দেয়, ব্যবসা দেয়, এইবারের মতো যেন আমার আল্লাহ এমপিটা বানায় দেয়, দোয়া চায়। এইবারের মতো কমাস কম চেয়ারম্যানটা যেন আমরা বানায় দেয়, দোয়া চাইছে। আর আল্লাহর রাসূল বলেন, সাহাবী তোমার যা চাইতে মনে চায় চাও, তুমি যা চাইবা তোমাকে তাই দিব, যেটা চাইবা ওইটা দিব। আল্লাহর রাসূল বললেন, সাহাবী চাও। সাহাবী কয়, নবীজি আমি যা চাই তাই আপনি আমাকে দিবেন। জি, যা চাইবা তাই দিব। সাহাবীর চাওয়া কত সুন্দর। সাহাবী বলে, আল্লাহর নবী রিফাকাতুকা ফিল জান্নাহ, ওগো আল্লাহর নবী আমি আপনার কাছে জান্নাতে আপনার রফিক হইতে চাই, আপনার সাথে আল্লাহর জান্নাতে থাকবার লেগা আমি জায়গা চাই। সাহাবীর চাওয়া ভিন্ন চাওয়া। আল্লাহর রাসূল বললেন, অনেক বড় জিনিস চেয়ে ফেলেছো, অন্য কিছু চাও। মাকামে নবুয়ত, এখানে যাইবা, নবীর সাথে জান্নাতে থাকবা, অনেক বড় জিনিস হয়ে গেল না? মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ জান্নাতে আমার রফিক কে হবে? আল্লাহ তাআলা বললেন কসাই। মুসা নবী বলে, কই মাকামে নবুয়ত আর কোথায় কসাই, দুইটা এক জায়গায় কিভাবে হয়? ভেজালে বললে হয়। কেমনে দেখতে চাই, কই কসাই? অমুক বাজারে গোশত বিক্রেতা। পয়গম্বর চলে গেছে, যা দেখে অশিক্ষিত মূর্খ একজন কসাই গোশত বিক্রি করে, না চেহারা সুন্দর না কিছু। দূর থেকে তাকায় তাকায় দেখবার লাগছে। সময় মতো ইবাদত করে, জিকির করে, গোশত বিক্রি করে, হালাল কামাই করে, ভালো গোশত কুচি কুচি করে কেটে কেটে রেখে দেয়। সন্ধ্যাবেলায় সেগুলো নিয়ে বাড়িতে যায়, নিজের হাতে সুন্দর করে রান্না করেছে। অসুস্থ মা বিছানায় পড়ে রয়েছে, সন্তান যেমন মায়ের কোলে লয়ে খাওয়ায়, বাচ্চা কসাই নিজের মাকে কোলে লইছে। ছোট্টবেলায় তার মা তারে যেমন কোলে লইছে, মা যে খাবারটা চিবাইতে পারে না, ও সন্তান মা বাবার মতন চিবায়া চিবায়া নরম বানায় যে মা বাপ সন্তান রেখা হয়েছে, কসাই নিজের মুখে চিবায়া চিবায়া গোশতগুলো নরম বানায়া লোকমা বানায় বানায় নিজের হাতে মারে কোলে করে খাওয়ায়, আর মা সন্তানের কোলে শুয়ে শুয়ে খায়, আর চোখ শীতল সন্তানের দিকে চাইয়া রয়। সুন্দর করে খেদমত করে বিছানায় শোয়া দিয়ে মুখ মুছে দিয়ে কপালে চুম্বন করলে মায় কয়, আল্লাহ গো, আমার যে সন্তান আমার এমন চোখ শীতলকারী খেদমতকার, ও আল্লাহ আমার সন্তানের জন্য একটা দোয়া, ইবাদত যোগ্যতা দিয়ে তো আমার সন্তান নবীর লগে জান্নাতে থাকতে পারবো না, কিন্তু আমি মা হইয়া দোয়া দিতেছি, আল্লাহ আমার সন্তানটাকে জমানার পয়গম্বর মুসা নবীর সাথে তুমি জান্নাতে জায়গা দিও। নবীর রেফাকাত তো এত সহজ জিনিস না, এটা একটু কঠিন জিনিস, কিন্তু এই কঠিনতাও কখনো কখনো সহজ হয়ে যায়। এ কারণে রেফাকাতের দোয়া করা আমল আল্লাহর রসুল শিখাইছেন। আল্লাহর রসুল বলেন, আল্লাহর কাছে নবীদের রেফাকাত চাও, মুরাফাকাতাল আম্বিয়া, নবীদের রেফাকাত চাও। সাহাবী বলে যে নবী আপনার লগে জান্নাতে থাকতে চাই। আল্লাহর রাসূল বলে অন্য কিছু চাওয়া যায় না, অন্য কিছু চাও, ছোট কিছু চাও। সাহাবী বলে, নাসর বান্দা, সাহাবী বলে আমি এইটাই চাই, এটা যদি না পাই তাহলে অন্য আর কিছু আমার দরকার নাই, এটাই দিবেন আমাকে। সাহাবী যেরকম মজবুত, নবীজি সাহাবীকে বললেন যাও, ঠিক আছে, থাকবা, জান্নাতে থাকবা, কিন্তু আলাইকা বিকাসরাতি সুজুদ, বেশি বেশি সেজদা দিবা, বেশি বেশি নামাজ পড়বা, জীবনে সেজদা যত বাড়াইবা তত বেশি কাছে থাকবা। এ কারণে সাহাবীদের জীবনে সেজদা অনেক বেশি ছিল। ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, সাহাবীদের সিফাত আল্লাহ বলে কি, সাহাবীদের চেহারায় সেজদার দাগ। আল্লাহু আকবার। কারণ নবীর সব সাহাবীরা নবীর কাছে থাকবার চায়, আর আমাদের জীবনে সেজদা কম। কারোর জীবনে সপ্তাহে 4 সেজদা, শুক্রবারের 2 রাকাত। কারোর জীবনে বছরে 4 সেজদা, ঈদের 2 রাকাত। কারোর জীবনে সারা জিন্দেগিতে সেজদা নেই।
কেউ আছে রোজার মাসেও সেজদা দিতে রাজি না, 20 রাকাত তারাবিরে টাইম না শেষরায় 8 রাকাত, সেজদা বাড়াইব না, আন্দোলন করে হে সেজদা কমানোর। সুন্নত মুআক্কাদা মুআক্কাদা এগুলো কিছু নাই, এ কয় নাই, সেজদা কমায় খালি, আর রাসূল খালি সেজদা বাড়ায়। এই উম্মত ফরজ পড়বি, ওয়াজিব পড়বি, সুন্নাত পড়বি, মুআক্কাদা আদায় করবি, নফল পড়বি, তাহিয়াতুল ওযু পড়বি, দুখুলুল মসজিদ পড়বি, ইশরাক পড়বি, আওয়াবিন পড়বি, চাশত পড়বি, শেষ রাত্রে দাঁড়ায় নামাজ পড়বি। যদি রাত জেগে পড়তে না পারিস তাইলে এশা আর ভিতরের মাঝখানে হইলেও কিছু পড়বি, সেজদা দিবি। যত বেশি সেজদা দিবি তত নবীর কাছাকাছি থাকবি। ময়দানে মাহশারে যেন নবীর সাথে জায়গা হয়, ওলিদের সাথে জায়গা হয়, কঠিন দিবস হাসরের দিনে যেন বিপদ আপদ কম হয়, সেই ফিকির পয়দা হয় নেক সহবতে গেলে, নেক কথা শুনলে। আল্লাহ তাআলা ইত্তেহাদুল মুসলিমিনের এই আয়োজনকে কবুল করুক। আপনাদের এই উপস্থিতির বদলায় আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে বিচারের কঠিন দিনে হাসরটা নিরাপদ হওয়ার আমল দুনিয়ার জীবনে বেশি বেশি করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ইলাইকা ইয়ারজিউস সালাম। তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, প্রবাস থেকে বহু বান্দারা এই মাহফিলের সাথে জড়িত, দেশের নওজোয়ান যুবকদের কাফেলায়ের আয়োজক, যোগ্য বুজুর্গ উলামা হযরতদের হাজিরি এখানে নিশ্চিত করেছে। বড় বড় আলেম উলামারা আসতেছে। দুদিন ব্যাপী এই মাহফিল রব্বে করিম কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, আয় রব্বে করিম, যা কিছু নসিহত হয় এর আমল সকলের দাও। ফিলিস্তিনের মজলুম মুসলমানদের জন্য মদত পাঠায় দাও। মজলুম উলামাদেরকে জুলম সেতাম থেকে বাঁচাও। বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, যুবকদের খালেদ বিন ওয়ালিদ বানায় দাও। জানি না কার মা নাই, কার বাপ নাই, নিজের হাতে নিজের মা অনেকে কবরে রাখছে, নিজের হাতে নিজের বাপ কবরে রাখছে। যাদের মা বাবা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, তাদের পিতামাতার কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও। যাদের আব্বা আম্মা অসুস্থ, সুস্থ করে দাও, প্রাণ উজাড় করে খেদমত করাও। আল্লাহ হাসর সুন্দর করে দিও, আল্লাহ মরণ সুন্দর করে দিও। আল্লাহ আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিন। আল্লাহুম্মা আহইনা মুসলিমা ওয়া আমিতনা মুসলিমা। আল্লাহুম্মা আহইনি মা আলিমতাল হায়াতা খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রান লি। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
5টা 10 নামাজ।